Welcome to Information Hub. দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষে নতুন সেমিস্টার পদ্ধতিতে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশনের জন্য কত টাকা লাগবে এবং অনলাইন রেজিস্ট্রেশন কতদিন ধরে চলবে, লেট ফাইন কত টাকা লাগবে, এই বিষয়ে নোটিশ দিয়ে জানিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এখন দেখে নেব নোটিশে কি বলা আছে। আজ পাঁচই জুন দু হাজার চব্বিশ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে কাউন্সিলের অধীনে সমস্ত বিদ্যালয় প্রধানদের উদ্দেশ্যে এই নোটিশ করা হয়েছে। এখানে বলা হয়েছে যে কাউন্সিল সিদ্ধান্ত নিয়েছে যে দু হাজার চব্বিশ পঁচিশ নতুন সেমিস্টার পদ্ধতি থেকে রেজিস্ট্রেশনের জন্য নিম্নলিখিত ফি স্ট্রাকচার নেওয়া হবে। The registration fee for the student of class eleven in academic year session দু হাজার চব্বিশ পঁচিশ, রেজিস্ট্রেশন ফি পার স্টুডেন্ট পঁচাত্তর টাকা, প্রসেসিং ফি পঁয়তাল্লিশ টাকা, কনভিনিয়েন্স ফি তিরিশ টাকা, রেজাল্ট প্রসেসিং ফি চল্লিশ টাকা, টোটাল ফি একশো নব্বই টাকা। অর্থাৎ ছাত্রপ্রতি একশো নব্বই টাকা রেজিস্ট্রেশন ফি, লেট ফাইন দেড়শো টাকা পার ক্যান্ডিডেট এবং registration fee for non migrating student এবং মাইগ্রেটিং স্টুডেন্ট, অর্থাৎ মাইগ্রেটিং স্টুডেন্ট এবং নন মাইগ্রেটিং স্টুডেন্টের জন্য একই রেজিস্ট্রেশন ফি দেওয়া হবে। এখন দেখে নেব এই যে রেজিস্ট্রেশনটা কতদিন ধরে চলবে এবং লেট ফাইন ছাড়া লাস্ট ডেট কবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে দশই মে এই বিষয়ে নোটিশ জারি করা হয়েছিল। এখানে বলা হয়েছিল যে দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষের জন্য একাদশ শ্রেণীর যে অনলাইনে রেজিস্ট্রেশন করা হবে তার জন্য যে লেট ফি ছাড়া যে সময়সীমা হচ্ছে সাতই জুন থেকে তিরিশে জুন, অর্থাৎ সাতই জুন থেকে তিরিশে জুন রেজিস্ট্রেশন করলে একশো নব্বই টাকা লাগবে। এরপরে করতে হলে দেড়শো টাকা করে ছাত্রের পিছু লেট ফাইন লাগবে। ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। পরবর্তীতে এই ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং কোনো প্রশ্ন থাকলে সেটাও কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।